যা আমাদের বর্তমান শিক্ষা কারিকুলামের যে বেহাল দশা, তখন ব্রিটিশরা শিক্ষা ব্যবস্থা তাদের কন্ট্রোলে নিয়ে নিয়েছিল, সকল মসজিদ মাদ্রাসার নামে ওয়াকফ করা সম্পত্তি বাজেয়াপ্ত করে দিয়েছিল। তখন আমাদের বাপদাদারা মনে করেছিল যে মক্তব না চালালে, মসজিদে দিনের শিক্ষা না করলে দিন টিকে থাকবে না। আজ আমাদের মুসলিম দেশে, মুসলিম ভূখণ্ডে শিক্ষা কারিকুলামের যে অবস্থা, আপনারা যদি মসজিদ ভিত্তিক মক্তব পরিচালনা করে শতভাগ মুসলমানের সন্তানকে ন্যূনতম দিনের জ্ঞান না দেন, তাহলে আমাদের ভবিষ্যৎ অন্ধকার। অতএব আপনারা যেখান থেকে এসেছেন, যেখানেই ফিরে যাবেন, এই একটা মোটিভ নিয়ে আপনারা ফিরে যাবেন যে মসজিদ ভিত্তিক দিন শিক্ষা নিয়ে কাজ করবেন। এই হুজুগে কাজ থেকে আমাদের আস্তে আস্তে বের হয়ে আসতে হবে। মানুষ আমাদের দেখলে মনে করে বক্তা, কখনো দেখলে মনে করে না যে আমরা মানুষকে দুটো কিছু শিক্ষা দিতে পারি। শিক্ষা ভিন্ন জিনিস। আমি বক্তব্য দিতে আসছি, আপনারা এসেছেন, আজ আপনার মসজিদে একটা দার্স চালু করি এক সপ্তাহে একজনও থাকবে না। মানে আপনি আমাকে বক্তাই মনে করেন, শিক্ষা দেওয়ার যোগ্য শিক্ষক মনে করেন না। আমাদের এই জাতির কাছে শিক্ষার মূল্য নাই। কিন্তু এটা কঠিন হলেও এটাই চ্যালেঞ্জিং, এটাই আমাদের মুক্তির রাস্তা। আমাদেরকে এটা নিয়ে কাজ করতে হবে। অতএব আপনারা যারা যেখানে যেভাবেই দাওয়াতি কাজের সাথে সম্পৃক্ত আছেন, মসজিদ ভিত্তিক দিন শিক্ষাকে গুরুত্ব দেন। এটা।